চলে এসেছে আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আমাদের সেই ভাইরাল এবং ডিমান্ডিং শাড়িটা, যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। যারা সিম্পলের মধ্যে একটু প্রিটি অ্যান্ড গর্জিয়াস লুক চান এটা তাদের জন্য। দেখেন শাড়িটা কি সুন্দর। তো চলুন আমি এখন এটাই আপনাদের দেখাবো। তো পরার পরের লুকটা হচ্ছে এটা, এন্ড যখনই আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে যে মানে ওপেন করার পর যে লুকটা থাকবে সেই লুকটাই এখন আপনাদের আমি হাতে নিয়ে শাড়িটা দেখাবো। এন্ড এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ঠিক আছে? খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1450 টাকায়। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা, ঠিক আছে? আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. And out of ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র তো বললাম 150 টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ বলছি না। আচ্ছা যাই হোক, কমেন্ট করে জানাই দিন যে আমাদের আজকের কালেকশন আপনাদের কেমন লেগেছে। এছাড়াও যারা আমাদের আশেপাশে আছেন দেখে শুনে পারচেস করতে যদি চান যে আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে পারচেস করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid park, city corporation market, Mohammadpur, town hall, Dhaka, ঠিক আছে? এই যে এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে বডি অ্যান্ড আঁচলের পোর্শনটা থাকবে, হ্যাঁ। অ্যান্ড এই থাকছে সিম্পলের মধ্যে ফুল বডির প্যাটার্ন, জাস্ট হচ্ছে লোয়ার পার্টে একটা লাইন থাকবে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট। সো খুবই কোয়ালিটিফুল এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়, এবং শাড়িটা লং থাকবে ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। সো এই হচ্ছে ব্লাউজ পিস। ওকে, সো শাড়িটা অসম্ভব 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 সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। সো ব্ল্যাক লাভার যারা আছেন তারা তো এটা দেখে ফিদা হয়ে যাওয়ার কথা। তো এই হচ্ছে শাড়িটা ওপেন করার পরের লুক, অ্যান্ড যখন আপনারা শাড়িটা পরবেন এই হচ্ছে শাড়িটা পরার পরের লুক, হ্যাঁ। তো অনেক সুন্দর শাড়িটা, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, অ্যান্ড পরার পরেও অনেক বেশি কমফোর্টেবল। সো অনেক আপুরাই আছেন যারা হচ্ছে শাড়ি এমনি পরতে চান না, যে ফুলে থাকবে আরো বেশি মোটা লাগবে, তাদের উদ্দেশ্যে বলবো এই শাড়িটাতে এরকম কোনো প্যারা নাই। জাস্ট দেখবেন একদম থলথলা একটা মানে কাপড়, দেখেন কুচিগুলো কি সুন্দরভাবে ভাঁজে ভাঁজে পরে আছে। তো চলুন আমি এখন আপনাদের দেখাবো আমাদের আরেকটা সুন্দর এবং ডিমান্ডিং শাড়ি এই ভিডিওতে।